বয়স বাড়লেই যে শুধু হার্ট অ্যাটাকের সম্ভাবনা বাড়ে, এই ধারণা একেবারেই ভুল। আজকাল তিরিশ বছর বয়সেও মানুষের মৃত্যু হচ্ছে হার্ট অ্যাটাকের কারণে। কম বয়সে হার্ট ব্লকেজ ধরা পড়া, হৃদরোগে আক্রান্ত হওয়া মোটেই ভালো বিষয় নয়। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গিয়েছে অস্বাস্থ্যকর জীবনযাপনের জেরেই কম বয়সে হার্টের সমস্যা দেখা দিচ্ছে। এমন পাঁচটি বিষয়ের কথা জানাচ্ছে আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন, যা তিরিশ বছর বয়সেও ডেকে আনছে হার্ট অ্যাটাক। সেগুলি কি কি দেখে নিন। অস্বাস্থ্যকর জীবনযাপন। অস্বাস্থ্যকর জীবনযাপনই জীবনের আয়ু কমিয়ে দেয়। ধূমপান, অত্যাধিক পরিমাণে মদ্যপান, অলস জীবনযাপন, কায়িক পরিশ্রম না করার মতো নানা বদভ্যাস হৃদরোগের ঝুঁকি বাড়িয়ে দেয়। এছাড়া ফাস্ট ফুড বেশি পরিমাণে খাওয়ার মতো অভ্যাসও হার্ট অ্যাটাকের পেছনে দায়ী। উচ্চ রক্তচাপ। যেসব ব্যক্তি উচ্চ রক্তচাপের সমস্যায় ভোগেন তাদের ধমনীতে প্ল্যাক গঠন করার সম্ভাবনা সবচেয়ে বেশি। তাছাড়া উচ্চ রক্তচাপে প্রতিদিন প্রেশারের ওষুধ খেতে হয়। তার সঙ্গে স্বাস্থ্যকর লাইফস্টাইল, অর্থাৎ প্রতিদিন শরীরচর্চা, সুষম আহার, মানসিক চাপ কমানো, ধূমপান ও মদ্যপান এড়িয়ে চলার মতো বিষয়গুলো মেনে চলতে হয়। উচ্চ কোলেস্টেরল। আজকাল কম বয়সে খারাপ কোলেস্টেরল ও ট্রাইগ্লিসারাইড বেড়ে যাওয়ার সম্ভাবনা খুবই কমন ঘটনা। কিন্তু এই বাড়তি কোলেস্টেরলই হৃদরোগের কারণ হয়ে দাঁড়াতে পারে। হার্ট অ্যাটাকের ঝুঁকি কমাতে কোলেস্টেরল বাড়বাড়ন্ত নিয়ে সচেতন থাকুন। ডায়াবেটিস। রক্তে শর্করার মাত্রা বেড়ে গেলে এটাও আপনার ধমনীকে ক্ষতিগ্রস্ত করতে পারে। যে মানুষ ডায়াবেটিসে ভোগেন তাদের মধ্যেও হার্ট অ্যাটাকের সম্ভাবনা রয়েছে। হৃদরোগের ঝুঁকি এড়াতে সুগার লেভেলকে নিয়ন্ত্রণে রাখুন। পারিবারিক ইতিহাস। পরিবারের মধ্যে যদি কারো হার্ট অ্যাটাকের সমস্যা থাকে কিংবা প্রেশার, কোলেস্টেরল, সুগারের মতো ক্রনিক অসুখ থাকে, সেখান থেকে আপনার মধ্যেও এসব রোগের ঝুঁকি বাড়ে। পারিবারিক ইতিহাস আপনি পরিবর্তন করতে পারবেন না, কিন্তু আপনি স্বাস্থ্যকর লাইফস্টাইলের মাধ্যমে নিজের মধ্যে রোগের ঝুঁকি কমাতে পারবেন। তবে বংশে যদি কারো হার্ট অ্যাটাকের সমস্যা থাকে, সেক্ষেত্রে নিয়মিত স্ক্রিনিং করা দরকার, এতেও রোগ এড়াতে পারবেন।